আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আজকে আমি এখন এখানে চিকেন সসেজ যে রোলটা, সেটা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ঘরের মশলা দিয়ে, অল্প মশলা দিয়ে বানাবেন সেটাই আমি আজকে দেখাবো। দোকানের অস্বাস্থ্যকর পরিবেশে বানানো চিকেন সসেজ না খেয়ে, বাচ্চাদেরকে না খাইয়ে আপনি ঘরেই কিন্তু এই সুন্দরভাবে সসেজগুলো বানিয়ে নিতে পারেন। আর চেষ্টা করবেন চিকেনটা যেন অর্গ্যানিক হয়। আমি এই চিকেন সসেজগুলো আজকে অর্গ্যানিক চিকেন দিয়ে বানিয়েছি।
চিকেনের ব্রেস্ট, আস্ত মুরগি বোন ছাড়া, আর এখানে কিছু চিকেন কিমা ছিল, সবটা নিয়ে নিয়েছি। আর মশলা খুবই কম দিচ্ছি, এখানে গোলমরিচ, জিরা, ধনিয়া আর হচ্ছে চিলি ফ্লেক্স। তো আর দিব আমি
এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি, দিব লবণ, আদা রসুন, ডিম, কর্নফ্লাওয়ার আর একটু ফ্লাওয়ার, প্লেন ফ্লাওয়ার, সাথে দিব সয়া সস। তো আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো।
এবার একটা ডিম দিয়ে দিব। এবার ব্লেন্ডারে ভালো করে চিকেনটাকে ব্লেন্ড করে নিব। এই যে মিক্স হয়ে গেছে। এখন চিকেন সসেজগুলো বানিয়ে নিব।
এবার আমি সসেজ বানাচ্ছি। এরকম পাতলা ক্লিং ফিল্ম বা প্লাস্টিকের মধ্যে কিমাগুলোকে এভাবে নিয়ে নিব। এবার রোল বানাবো এভাবে। এই যে এই যে সসেজের রোল এভাবে করে নিব। এবার এই সসেজের রোলগুলোকে আমি এই যে ফয়েল পেপার দেখতে পাচ্ছেন, ফয়েল পেপারে মুড়িয়ে নিব এভাবে।
সবগুলা চিকেন সসেজ বানিয়ে নিয়েছি। চলো এবার এটাকে রান্না করি। টোটাল টোয়েন্টি মিনিটস আমি ঢাকনা দিয়ে চিকেন সসেজটাকে পানিতে সিদ্ধ করে কুক করে নিয়েছি। এবার ঠান্ডা হলে খুলে দেখাবো ভিতরে কেমন হয়েছে।
পানি ঠান্ডা হয়ে গেছে। এবার ফয়েল পেপারটা খুলে দেখব ভিতরে সসেজগুলো কেমন হয়েছে।
ফয়েল পেপার থেকে সবগুলো চিকেন সসেজ আমি বের করে নিলাম। তো এই হলো আমার আজকের ঘরের মশলা দিয়ে বানানো চিকেন সসেজ রোল। তো আমি আশা করব আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর আপনারা অবশ্যই এভাবে বানানোর চেষ্টা করবেন। এটা খুবই সহজ, খুবই স্বাস্থ্যসম্মতভাবে বানানো, ঘরের ছোট বড় সবাই এটা খেতে খুবই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।